Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি সেই Samsung Galaxy A fifty six light grey কালারটা নিয়ে, একদম genuine Vietnam variant inactive product. তো এই ফোনটা নেওয়ার জন্য সুক্রাবাদ থেকে এক বড় ভাই আসছে। যে ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন। ভাইয়ার নামটা কি জানো?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ফাহিম সরকার।
ফাহিম ভাই। ফাহিম ভাই, আপনি ভিডিও দেখেছেন আমাদের, কবে থেকে দেখেন?
আ দেখা হচ্ছে তো টু মান্থস হবে এরকম।
টু মান্থ অ্যারাউন্ড হয়েছে। আচ্ছা, ফাইনালি ভাইয়ের একটা ফোন প্রয়োজন হয়েছে, উনি চলে এসেছে। ওনার মাথায় একটা ডিভাইস ছিল এস টোয়েন্টি ফোর এফই, তো অ্যারাউন্ড মিলিয়ে ঝিলিয়ে দেখা গেলো যে হ্যাঁ ওনার মানে এটা ওয়ার্থ it নাকি,
একটু এস টোয়েন্টি ফোর এফই থেকে বা ওগুলোর থেকে একটু আপডেট আরকি।
ঠিক আছে আমার মনে হয় প্রাইস অনুযায়ী। আচ্ছা, তো এই ফোনটা ফাহিম ভাই নিচ্ছে।
সব দিক দিয়ে।
ফাহিম ভাই, ভিডিও কেমন লাগে আমাদের?
আ এই পর্যন্ত দেখলাম ভালোই আরকি। অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই, একদম ইনঅ্যাক্টিভ আমি বলে দিচ্ছি ভাইয়াকে, উনি নিবে, ওনার একদম দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি থাকবে ইন্টারন্যাশনালি।
জেনুইন, হ্যাঁ। ইনশাআল্লাহ।
তো ফাহিম ভাই একটা ফোন অলরেডি পেমেন্ট করে দিচ্ছে, উনি অনলাইনে পেমেন্ট করেছে এবং উনি নিচ্ছে একটা চার্জার পঁয়তাল্লিশ ওয়াটের। তো এটা এখন আনবক্সিং করবো। ফাহিম ভাই, আগে কি ফোন ইউজ করছেন আপনি?
আ আমার স্যামসাং ইউজ করা হয়েছে। আ আগের মডেল ছিল।
স্যামসাংই চালাইছেন। ওই ভাইয়া বলতে পারে স্যামসাং এর ডাই হার্ট ফ্যান।
স্যামসাংটাই আমার বেটার মনে হয়, সেজন্য স্যামসাং নেওয়া।
<laughs> অবশ্যই বেটার। এটা এখন দেখি আমরা আনবক্সিং করি। বিসমিল্লাহ বলে খোলেন ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আ একটু খুলতেছি।
Thank you. না, একটা খুললে হবে, উঠান।
বিসমিল্লাহ।
বাহ,
হ্যাঁ, মন মতো পছন্দের কালার পাইলাম। আ এটা ক্রিম কালার, অনেক সুন্দর।
কেমন হয়েছে কালারটা? এটা অন্যরকম, ঠিক না?
এটা অন্যরকম হয়।
সবসময় তো সাদা কালো ইজি মানে
সাদা কালো, কালোই ইউজ করা হয়, তো সাদাটা ইউজ করতেছি, এটা একটু ডিফারেন্ট।
অন্য কালার চলে গেল, ডিফারেন্ট। দেখেন তো ভিয়েতনাম যে বলেছে আছে, লেখা আছে
হ্যাঁ, একদম অ্যাকুরেট দেওয়া হয়েছে।
ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম।
হ্যাঁ, ভিয়েতনাম, ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম।
হ্যাঁ ফাহিম ভাই ঠিক আছে, খুশি তো আপনি?
ঠিক আছে, অল খুশি।
আচ্ছা দেখেন তো বক্সের মধ্যে কি আছে এখানে।
আচ্ছা, বক্সের মধ্যে হচ্ছে
এটা হচ্ছে লাইট গ্রে কালারটা ফাহিম ভাইকে দিলাম। তো ফাহিম ভাইকে একটা, ফাহিমের জন্য একটা গিফট আছে, এটা বলবো না পরে,
আচ্ছা, চার্জার আর হচ্ছে
এটা আমার পক্ষ থেকে ওনার জন্য।
এই তো চার্জার আর হচ্ছে
হ্যাঁ, কেবল থাকে একটা, চার্জার তারপর আলাদা কিনলেন। এই ফোনটা আসলে হোয়াইট আর এর মধ্যে মানে একটু ক্রিম কালার টাইপের, নাম দিচ্ছে লাইট গ্রে আর কি, হোয়াইট বলে নাই কিন্তু, ফুল হোয়াইট না, এটা গ্রে গ্রে টাইপের।
হোয়াইট, ফুল হোয়াইট না।
তো যাই হোক, ফাহিমের পছন্দ হয়েছে, এটা বড় কথা। তো উনি সবসময় কালো ফোন ইউজ করছে। ভাই সামনের পার্টটা উঠান, এখন উনি একটু অন্য একটা কালার নিল আর কি। ফাহিম ভাই শুক্রবার থেকে আসছে, উনি আমাদের ভিডিও দেখে টু মান্থ যাবত। আশা করি উনি সামনেও দেখবে, আমাদের আমাদের সঙ্গেই থাকবে। সামনে ভিডিও বললে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, দেখবে নাকি? দেখবেন না ভাইয়া?
অবশ্যই, অবশ্যই।
আমাদের সাথে ডিল করে কেমন লাগছে বলেন?
অথেন্টিক ডিভাইস মানে পাওয়া যায় সবসময়, এটা সবার কাছ থেকে একটা রিভিউ আছে, সেজন্যই আসা, সেজন্যই কেনা।
Thank you, thank you ভাইয়া, thank you, অনেক ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়ের মতো কিন্তু আপনারাও আসবেন আমাদের কাছে। বসুন্ধরাতে আমাদের আউটলেট বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্স বা শাওমি শোরুমের ঠিক অপোজিটই আমাদের, বা হনারের শোরুমের অপোজিটে। তো আমাদের সবাই চলে আসবেন, যে কোনো ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। আমি না থাকলে মামু আছে।
এই যে আমার মানিক ভাই আছে, আমার শিষ্য আছে, শিষ্য কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আর হচ্ছে ইউজ ফোনের একটা হিউজই আছে, ভাইয়া চাইলে কিন্তু ওনার পুরোনো ফোনটা আমাদের কাছে বেচতে পারতো, এরকম অপরচুনিটি আছে। আমরা মানুষের পুরোনো ফোন কিনে রাখি, এক্সচেঞ্জ আর কি। এক্সচেঞ্জ অফারে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন, এতে আপনাদের সুবিধা হবে। আমরা এখন ভাইয়াকে আর ভিডিও কথা বাড়াবো না, অ্যাক্টিভ করে দেবো জিনিসটা। তো চলে আসবেন বসুন্ধরাতে, ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, বসুন্ধরা সিটি, এটা হচ্ছে কারণ বাজার পান্থপথের মাঝামাঝি যেটা, ওইটা। অনেকেই বসুন্ধরা বলতে যমুনাতে চলে যায়, তাদের জন্য বলবো যে বসুন্ধরা সিটি হচ্ছে কারণ বাজারের আশেপাশে যেটা, ওইটা বসুন্ধরা সিটি। আমার মনে হয় শপিং মল একটাই বাংলাদেশে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।